আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 11 অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে, যেটি এসেছিল ময়মনসিংহ বোর্ড 2025 সালে। এই প্রশ্নটি সমাধান করছে আমাদের ইজি ম্যাথ বই থেকে। তোমরা যারা আমাদের ইজি ম্যাথ বইটি এখনো সংগ্রহ করো নাই, দ্রুত বইটি সংগ্রহ করে ফেলো। এখানে যদি তুমি খেয়াল করো, এই জায়গার মধ্যে উদ্দীপক হিসেবে আমাদের কিছু পি এর মান, কিউ এর মান, আর এর মান দেওয়া আছে। আবার এই 8p inverse 1 আরও অনেক কিছু দেওয়া আছে, সেগুলোতে আমরা পরে যাচ্ছি। তার আগে আমরা হচ্ছে ক নাম্বার প্রশ্নটা সমাধান করি। ক নাম্বার প্রশ্নটা আমাদের উদ্দীপকের সাথে রিলেটেড না। সো ক নাম্বার প্রশ্ন আমাদের বলা হচ্ছে এ অনুপাত বি সমান হাফ, বি অনুপাত সি সমান 3/4 এবং সি অনুপাত ডি সমান 5/6 হলে এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি এর মান কত? তো প্রথমে এ অনুপাত বি এর মান যেটা দেওয়া আছে সেটা আমরা লিখলাম 1/2 দেওয়া, বি অনুপাত সি এর মান যেটা দেওয়া আছে সেটা 3/4 দেওয়া, আর সি অনুপাত ডি এর মান যেটা দেওয়া আছে সেটা 5/6 দেওয়া। তো এখন এখানে আমরা যে কাজ করব, এই অনুপাত বি এটার মানে হচ্ছে 1/2। এখন এই 1/2 এর সাথে আমরা গুণ দিব। কি গুণ দিব দেখো, 1/2 এর সাথে আমরা গুণ দিব হচ্ছে এখানে দুইটার মধ্যে কমন কে, দেখো এই অনুপাত বি এর মধ্যে বি আছে, বি অনুপাত সি এর মধ্যে বি আছে। এখন এই দুই জায়গার মধ্যে যে বি এর মানটা, সেই বি এর মান একটার সাথে আরেকটা গুণ দিব। বুঝো নাই হয়তো, আমি বুঝাই বলতেছি আবার। দেখো এই একটা এ অনুপাত বি, এই যে এ অনুপাত বি, এটার মান 1/2, এর মানই হচ্ছে এ এর মান 1 আর বি এর মান হচ্ছে কি 2। আচ্ছা, আবার বি অনুপাত সি, যেটা বি অনুপাত সি, এখানে মান হচ্ছে 3/4, এর মানে হচ্ছে এখানে বি এর মান হচ্ছে 3 আর সি এর মান হচ্ছে 4। তা আমরা দেখব বি এর মানকে। এখানে দেখো বি এর মান কত 2, এখানে বি এর মান কত 3। এখানের বি এর মান দিয়ে এই সমীকরণটা আমরা গুণ দিব। এখানের বি এর মান 3 মানে এই সমীকরণকে আমরা গুণ দিব 3 দিয়ে, এখানে বি এর মান 2 মানে এই সমীকরণকে আমরা গুণ দিব 2 দিয়ে। ঠিক আছে, তো এখানে সেম কাজটাই করা হয়েছে। দেখো এই অনুপাত বি এটাকে 3 দিয়ে গুণ করা হয়েছে, এই যে অনুপাত বি এটাকে 3 দিয়ে গুণ করা হয়েছে, এই যে দেখো এই অনুপাত বি কে এখানে 3 দিয়ে গুণ করা হয়েছে, আর বি অনুপাত সি কে এটাকে এই যে এখানে 2 দিয়ে গুণ করতে হবে বলছে, এই যে দেখো এখানে 2 দিয়ে কিন্তু গুণ করা আছে। তো তোমরা যদি এখানে খেয়াল করো যে এখানে 3 দিয়ে গুণ, এখানে 2 দিয়ে গুণ, এখন একের সাথে 3 গুণ করলে 3 একে 3, 3 দুগুণে কত হয় 6। আবার এখানে দেখো 3 দুগুণে 6, এখানে 4 দুগুণে কত 8। তো গুণ করাতে লাভ হয়েছে কি? গুণ করাতে লাভ হয়েছে দেখো এখানে এখন বি এর মান 6 হয়ে গেছে, আর এখানে এখন বি এর মান 6 হয়ে গেছে, সেম হয়ে গেছে, দুইটা বি এর মানে কিন্তু সেম। সেম হওয়ার কারণে এখন আমি এই দুইটাকে মার্জ অর্থাৎ একসাথ করে লিখতে পারি যে এ অনুপাত বি অনুপাত সি সমান এর মান এখন কত লিখবে? এর মান হচ্ছে প্রথমটা 3, আর বি এর মান তো সেম, এখানেও বি এর মান 6, এখানেও বি এর মান 6, তো বি এর মান লিখবো 6। তো বি এর মান দুই জায়গায় যেহেতু 6, এখানেও 6 এখানেও 6, তো আমি বি এর মান এখানে 6 দিয়ে দিলাম, ঠিক আছে। আর সি এর মান যদি আমরা খেয়াল করি, সি এর মান হচ্ছে এখানে আমাদের লাস্টেরটা হবে, সি এর মান হচ্ছে 8, তার মানে সি এর মান এই জায়গায় আমরা 8 বসাই দেবো, ঠিক আছে। তার মানে এ বি সি এর মান আমরা পেয়ে গেলাম 3:6:8। কিন্তু প্রশ্নে আমাদের এ বি সি বের করতে বলে না ভাই, প্রশ্নে আমাদের বলছিল এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি, ডি পর্যন্ত ছিল, আমরা এতটুকু বাইর করছি, এখনো ডি কে কিন্তু আমরা নিতে পারিনি। তো ডি কে আমরা এখান থেকে নিব, কোনো সমস্যা নাই। তো আমরা প্রথম অংশ বের করে ফেলছি, এই প্রথম এই তিনটা মান বের করে ফেলছি একসাথে, যেটা হচ্ছে 3 6 8। এখন দেখো এই এ বি সি এটার সাথে যখন সি অনুপাত ডি, এই যে সি অনুপাত ডি এটার মান দেওয়া আছে কত, সি অনুপাত ডি এর মান দেওয়া আছে আমাদের 5/6। তো এই দুইটার মধ্যে দেখো এ বি সি এর সাথে এই সি অনুপাত ডি, এই দুইটার মধ্যে সম্পর্ক কার? সম্পর্ক হচ্ছে সি এর। কিভাবে? কারণ এখানেও সি আছে, এখানেও সি আছে, দুই জায়গার মধ্যেই কি আছে? সি আছে। তো দুই জায়গাতেই যেহেতু সি আছে, এখন আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে সি কে মিলাই দিতে হবে। তো সি কে কিভাবে মিলাবো? দেখো তো প্রথমে এ বি সি এর মধ্যে সি এর মান কত, এখানে যদি তুমি খেয়াল করো, আমি এই জায়গায় সুন্দর করে লিখে বুঝাচ্ছি। দেখো এই যে এ অনুপাত বি অনুপাত সি, এটার মান হচ্ছে আমাদের কত? 3 6 8, 3:6:8, ঠিক আছে। আর হচ্ছে আমাদের সি অনুপাত ডি, যেটা সি অনুপাত ডি, এটার মান কত? এটার মান হচ্ছে 5/6 আর কি, অর্থাৎ 5:6। এই যে 5/6 মানে 5:6। এখন এখানে সি এর মান কত? 3 নাম্বারটা সি এর মান, মানে সি এর মান হচ্ছে 8, আর এখানে সি এর মান কত? সি এর মান হচ্ছে 5। এখন দুইটার সি কে আমাদের সমান করতে হবে, দুইটার সি কে সমান করতে হলে কি করতে হবে? এখানে সি এর মানের সাথে এটা গুণ করে দিতে হবে। সি এর মান এখানে 5, মানে এইটার সাথে আমরা 5 গুণ করে দিব, আর এখানে সি এর মান 8, মানে এটার সাথে আমরা 8 গুণ করে দিব। তো এখন যদি আমরা এটার সাথে 5 গুণ করে দিই তাহলে কি হবে দেখো, তো 5 গুণ করলে এই যে দেখো এই 3-এর সাথে 5 গুণ, 6-এর সাথে 5 গুণ, 8-এর সাথে 5 গুণ করে দিব। এই তিনটার সাথে দেখো 5 গুণ করে দিলাম, এই তিনটার সাথে যদি আমরা 5 গুণ করে দিই তাহলেই হচ্ছে আমাদের কত হবে? এই যে দেখো তাহলে আমাদের 15, 30 আর হচ্ছে 40 আমাদের অ্যান্সার আসবে। এই যে 3 5 15, 5 6 30, 5 8 40। আচ্ছা এখন তো আমরা এটার সাথে 5 গুণ করলাম, ঠিক আছে, কিন্তু সি অনুপাত ডি যেটা 5/6 সেটার সাথে কত গুণ করব? ওই যে সি এর মান কত ছিল 8, তার মানে এটার সাথে আমরা 8 করে গুণ করবো। এই যে দেখো 5 এর সাথে 8 গুণ, 6 এর সাথে 8 গুণ, 5 8 40, 6 8 48। তো এই অংশটা তোমার বুঝতে সমস্যা হতে পারে, আমি আরেকবার বুঝাই দিচ্ছি এটা। এই যে এ অনুপাত বি অনুপাত সি, এই তিনটার মান আমরা পেয়েছি, কত পেয়েছি? এই অনুপাত বি অনুপাত সি এর মান পেয়েছি 3 অনুপাত 6 অনুপাত 8, এই মানটা আমরা পাইছি। আচ্ছা, আর সি অনুপাত ডি যেটা, সি অনুপাত ডি, এটার মান হচ্ছে 5/6, 5/6 মানে 5 অনুপাত 6। এই দুটার মধ্যে কমন হচ্ছে সি, এখানেও সি আছে, এখানেও সি আছে। তো এখানে সি এর মান কত? 8। এই 8 দিয়ে এইটাকে আমরা গুণ করব, আর এখানে সি এর মান কত? 5, এই 5 দিয়ে এইটাকে আমরা গুণ করব। তার মানে 3-এর সাথে 5 গুণ, 6-এর সাথে 5 গুণ, 8-এর সাথে 5 গুণ। এই যে দেখো গুণ করলে 15, 30 আর 40 হয়। আর এখানে 5-এর সাথে 8 গুণ, 6-এর সাথে 8 গুণ, 5 8 40, 6 8 48 হয়। তাহলে সি অনুপাত ডি এর মান আমরা 40/48 পাইছি। 40/48 মানে কি? এই যে দেখো সি অনুপাত ডি এর মান এই যে এখানে আমরা 40/48 পাইছি। 40/48 মানে কি? 40/48 মানে হচ্ছে সি এর মান 40, ডি এর মান 48। তো এখন আমরা দেখো দুই জায়গায় সি এর মান সেম হয়ে গেছে। এই যে দেখো এখানেও সি এর মান কিন্তু 40, এখানেও সি এর মান 40। তাহলে এখন এই অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি, এটাকে আমরা লিখতে পারি 15, 30, 40, 48। এই যে 15, 30, 40, 48। তাহলেই কিন্তু আমাদের ক নম্বর প্রশ্নটা সমাধান হয়ে গেল। তো ক নম্বর প্রশ্ন শেষ। এখন চলো আমরা খ নম্বর প্রশ্ন সমাধান করব। খ নম্বর প্রশ্নের মধ্যে আমাদের বলেছি কি, দেখো খ নম্বর প্রশ্নটা আসলে 11 অধ্যায় থেকে না, খ নম্বর প্রশ্নটা হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে। খ নম্বর প্রশ্ন আমাদের বলা হচ্ছে পি কিউ আর এই তিনটার গুণফল, মানে আমাদের আগে পি কিউ আর এদের গুণ করে একটা মান বের করতে হবে। সেটার সাথে আবার এই জিনিসটা যদি আমরা গুণ করি, যে এটা গুণ করে এটা যদি ভাগ করি তাহলে এটা 300 হবে, এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তো কি আর করার, চলো প্রশ্নটা একটু ভালোই বড় সড়ো, পি কিউ আর আগে গুণ করতে হবে, তারপরে এটা গুণ করে আবার এটা ভাগ করে তারপর। তো যাই হোক, এখন ময়মনসিংহ বোর্ডের লোক আমাদের কষ্ট দিতেছে, আমরা একটু কষ্ট নেই, কি আর করার, চলো আমরা হচ্ছে এটা একটু সমাধান করার চেষ্টা করি। তো খ নম্বর প্রশ্নে প্রথমে আমাদের যেহেতু পি কিউ আর আগে নির্ণয় করতে হবে, দেখো এখানে পি কিউ আর আমাদের বলা আছে, তো পি কিউ আর আমরা আগে নির্ণয় করব। তো প্রশ্নে পি এর মান কি দেওয়া ছিল একটু খেয়াল করো। প্রশ্নের মধ্যে পি এর মান দেওয়া ছিল এটা, এটাকে এখন যতটুকু আগে সিম্পলিফাই করা যায় আমরা করে নিই। তো পি এর মান সিম্পলিফাই করতে হলে পি এর মান যেটা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখলাম। লিখার পরে এখন যদি তুমি খেয়াল করো 3 এর জায়গায় এখানে 3 আছে, 2 মানে এখানে যা আছে সবকিছু ঠিকঠাক আছে, জাস্ট 4কে আমি 2 স্কোয়ার লিখলাম, ঠিক আছে। 4কে কি লেখা হলো? 4কে 2 স্কোয়ার লেখা হলো। আর নিচে যা আছে সেক্ষেত্রে এই যে 2 to the power x minus 1, এটা যে কথা, 2 to the power x into 2 to the power minus 1, এটা একই কথা। কেন? কারণ এই গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, এই যে এই দুইটা গুণ আকারে আছে না, তার মানে এই দুইটার পাওয়ার যোগ হবে। 2 টু the পাওয়ার, এটার হচ্ছে পাওয়ার এক্স, এটার পাওয়ার হচ্ছে -1, এই -1টা যোগ হবে কার সাথে? এক্স এর সাথে যোগ হবে। যোগ হলে কি হয়? 2 to the power x minus 1, তার মানে 2 to the power x minus 1 যে কথা, 2 to the power x into 2 to the power minus 1 এটাও কিন্তু একই কথা। তো এই জন্য এই 2 to the power x minus 1কে 2 to the power x into 2 to the power minus 1 লেখা হলো। আচ্ছা, এবার পরের লাইনে এসে এখানে আমরা যে কাজটা করেছি সেখানে হচ্ছে এই যে পাশাপাশি থাকলে পাওয়ার কি হয়, যে গুণ আকারে যদি থাকে তাহলে এই পাওয়ার যোগ হয়। তাহলে এখানে 2 এর উপর পাওয়ার 2 আর এখানে 2 এর উপর পাওয়ার এক্স মাইনাস 2। তো 2 এর উপর পাওয়ার 2 হলে 2 লিখবো, এই যে এক্স আর মাইনাস 2 যোগ করে দেবে, যে এক্স মাইনাস 2 যোগ করে দিলাম। আর নিচে এখানে যদি আমরা খেয়াল করি 2 টু the পাওয়ার এক্স এর জায়গায় 2 টু the power x, আর এই যে 2 টু the পাওয়ার এক্স এর জায়গায় 2 টু the power x, এই 2 টু the পাওয়ার এক্স এর জায়গায় 2 টু the power x, R 2 to the power minus 1 এটা মানে হচ্ছে 1 বাই 2। 2 টু the power minus 1 মানে কি 1 বাই 2। তাহলে 2 টু the power minus 1কে আমরা লিখবো 1 বাই 2। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো যে 2 টু the power minus 1কে কেন 1 বাই 2। কারণ কি এটা একটু বলে রাখি যে x to the power minus n এটার মানে হচ্ছে কি জানো 1 by x to the power n। এটা তুমি সহজে মনে রাখতে পারো কিভাবে, যে মাইনাসের জন্য আমি লিখতেছি 1 বাই, তাহলে মাইনাসের কাজ শেষ, এবার বাকি রইল কি x to the power n, এই এক্স টু the পাওয়ার এনটা নিচে বসছে। তো এইভাবে 2 টু the power minus 1-এর ক্ষেত্রেও সেম। তো 2 টু the power minus 1-এর ক্ষেত্রে মাইনাসের জন্য কি হয় 1 by, R 2 to the power 1 থাকে উপরে। তো 2 টু the পাওয়ার 1 মানে কি, 2 টু the পাওয়ার 1 মানে 2, মানে 1 বাই 2 হবে। তো এই যে 2 টু the power minus 1 মানে হচ্ছে 1 বাই 2। আচ্ছা এবার আসো, ঠিক আছে, এরপরে আমরা কি করব সেটা হচ্ছে আমরা একটু দেখি, এই পিকে আর একটু সিম্পলিফাই করি। এখানে 3 into 2 to the power x minus 2 to the power x, কেন? এই যে দেখো এখানে 3 into 2 to the power x, এখানে এই প্লাস 2 আর মাইনাস 2 কাটাকাটি যায়, তাহলে কি থাকে প্লাস 2 আর মাইনাস 2 কাটাকাটি গেলে শুধুমাত্র আমাদের এই জায়গার মধ্যে এক্স থাকে। তো এই জন্য আমরা এখানে শুধু এক্স লিখবে, যে 2 টু the পাওয়ার, এখানে লিখবো আমরা শুধু 2 টু the power x. আর এখানে দেখো দুই জায়গার মধ্যেই 2 টু the power x আছে, তো আমি যদি এখান থেকে একটা 2 to the power x common নেই তাহলে কি থাকবে বলো তো, এখানে থাকবে 1 আর এখানে থাকবে হাফ, মানে 1 মাইনাস 1 বাই 2। তো এখানের মধ্যে সেটাই লেখা হয়েছে, দেখো 1 মাইনাস 1 বাই 2। আচ্ছা এবার আমরা যে কাজ করব সেটা হচ্ছে এই জায়গার মধ্যে 2 টু the power x দুইটা আছে, তো একটা 2 to the power x common নিলে কি হবে, এখানে 3 থাকবে, এখানে কিছু থাকবে না মানে 1 থাকবে, 3 মাইনাস 1। তাহলে এখন 3 থেকে 1 বিয়োগ করার আগে 3, এইখানে দেখো এই 2x আর 2x কাটা যায়, এখন 3 থেকে 1 বিয়োগ করলে কত হয় 2, আর পরে ভাগ চিহ্ন, এরপর নিচে হচ্ছে আমাদের কত হাফ। তো 2কে হাফ দিয়ে ভাগ করলে 4 হয়, কেমনে দেখো 2 ভাগ হাফ, এটার মানে কি, এটার মানে হচ্ছে লবে 2 আছে 2 লিখলাম, এই ভাগ চিহ্নকে যদি গুণ চিহ্ন দেই এরা উল্টে যাবে, 2 উপরে চলে যাবে 1 নিচে চলে আসবে, 2 দুগুণে কত 4, নিচে হচ্ছে 1, 4 বাই 1, 4 বাই 1 মানে হচ্ছে 4, তার মানে পি এর মান হচ্ছে আমাদের 4। তাহলে পি কে আমরা সমাধান করে পাইলাম 4। এবার কিউ কে সমাধান করব, কিউ এর মান কি দেওয়া আছে, এই যে কিউ এর রাশিটা দেওয়া আছে এইটা, এখন এই কিউ রাশিকে সমাধান করব। তো কিউ রাশি যেটা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখলাম, এই যে কিউ রাশি যেটা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখলাম। লেখার পরে এখানে দেখো 2 to the power x plus 1 minus 2 to the power x minus 1, এরপর হচ্ছে নিচে যেটা আছে সেটা আমরা লিখলাম। লেখার পরে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে 2 এর উপর এক্সও আছে 1ও আছে, তো আমরা আলাদা করে লিখবো 2 to the power x 2 to the power 1, 1 লেখা লাগে না। এরপর মাইনাসের জায়গায় মাইনাস, এখানে আমরা লিখবো 2 টু the power x R 2 to the power minus 1, এই যে 2 to the power x 2 to the power minus 1।
নিচে কি লিখবো? 3 into 2 to the power x, আর 4কে আমরা লিখবো 2 স্কোয়ার, আর এখানে 2 to the power x minus 2 আমরা এটা লিখবো। ওকে, এখন নিচের লাইনে আসো। নিচের লাইনে আমরা যে কাজ করব, নিচের লাইনের মধ্যে আমরা এখানে এই 2 টু the power x এর জায়গায় 2 to the power x, 2 এর জায়গায় 2, 2 টু the power x এর জায়গায় 2 to the power x, 2 to the power minus 1 মানে কি, মাইনাসের জন্য হবে 1 বাই, আর নিচে থাকবে 2 to the power 1, 2 to the power 1 মানে 2, মানে হাফ হয়, এই যে হাফ লিখলাম এখানে। এখানে 3 into 2 to the power x ওটা ঠিকঠাক থাকলো, মাইনাসের জায়গায় মাইনাস। এখানে দেখো পাশাপাশি গুণ আকারে আছে মানে এটা যোগ হয়ে যাবে, এই 2 এর সাথে x minus 2 যোগ হয়ে যাবে, 2 এর সাথে x minus 2 যোগ হয়ে গেল। এখন প্লাস 2 আর মাইনাস 2 কাটাকাটি চলে যাবে, তাহলে থাকে কি শুধু 2 টু the power x, এই যে এখানে শুধু 2 টু the power x আমরা লিখে রাখলাম। আর উপরে দেখো এখান থেকে কমন যায় 2 to the power x common যায়, 2 to the power x common এলে এখানে 2 থাকে আর এখানে হাফ থাকে, তার মানে 2 মাইনাস হাফ। আর নিচে এখানে দেখো এখান থেকেও কিন্তু 2 to the power x common যায়, 2 to the power x common গেলে এই জায়গায় আমরা আচ্ছা তার আগে এখানে বলে রাখি যে এখানে প্রথমে এই জায়গা থেকে 2 to the power x common গেলে 2 মাইনাস হাফ, আর নিচে 3 into 2 to the power x minus 2 to the power, এখানে প্লাস 2 মাইনাস 2 কাটা গেলে শুধু 2 টু the power x. এবার নিচের লাইনে এসে 2 টু the পাওয়ার এক্স এর জায়গায় 2 টু the power x লিখলাম, 2 থেকে হাফ বিয়োগ করলে 3 মাইনাস 2 হয়, কেমনে? 2 থেকে যদি হাফ বিয়োগ করি লসাগু হবে 2, কারণ এখানে হর একটাই। এবার 2 দুগুণে 4 মাইনাস 1 মানে 3/2 হয়, এই জন্য এখানে 3/2 হয়েছে। আচ্ছা আর নিচে এখানে কমন যায় কি 2 to the power x common যাচ্ছে, একটা 2 to the power x common হলে এখানে 3 মাইনাস 1 হয়, এই যে 3, আর এখানে 2 টু the power x থেকে 2 to the power x common গেলে শুধু 1 থাকে। এখন এটা আর এটা কাটা যাবে, তাহলে উপরে থাকে 3/2 আর নিচে 3 থেকে 1 বিয়োগ করলে 2, তাহলে 3/2 আর নিচে থাকে শুধু একটা 2। তাহলে এখন 2 এর নিচে কিছু নেই মানে কি আছে, একটা 1 আছে। তো এখন আমি এখানে 3/2 লিখলাম, এই ভাগ চিহ্নটাকে, এই যে ভাগ চিহ্নটা আছে এটাকে যদি আমি গুণ চিহ্ন দিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, এই 1 উপরে চলে আসবে 2 নিচে চলে যাবে, 1 উপরে চলে আসবে 2 নিচে চলে আসবে, তাহলে 3 একে 3 2 দুগুণে 4 মানে 3/4 হবে, এই জন্য এখানে 3/4 আসছে। ঠিক আছে, তার মানে কিউ এর মান আমরা পেয়ে গেলাম এই যে 3/4। এবার আর এর মান, আমাদের যে আরটা দেওয়া ছিল সেই আর এর মানটা নির্ণয় করব। সো আর মান দেওয়া ছিল এইটা, এটা হচ্ছে আমাদের আর এর রাশিটা দেওয়া ছিল, এটাকে আমরা নির্ণয় করবো এখন। তো এটাও আগেরটার মতো এখন তোমরা নির্ণয় করতে পারবা। 3 to the power x plus 3 কে আমরা একবার 3 টু the power x একবার 3 টু the পাওয়ার 3 লিখবো, 5 কে 5 লিখলাম, আর এখানে 3 টু the power x R 3 to the power 1 লিখবো। আর নিচে এখানে দেখো 3 to the power x 3 to the power 2, এখানে 3 উপর পাওয়ার নাই মানে কি আছে, 1 আছে। তো দেখো x to the power m into x to the power n, এটা যদি হয় তাহলে x to the power m plus n হয়, যোগ হয়, গুণ আকারে থাকলে পাওয়ার কি হয়, যোগ হয়। কিন্তু যদি এমন হয় x to the power m ভাগ x to the power n, ভাগের ক্ষেত্রে কি হয়, বিয়োগ হয়, x to the power m minus n, ঠিক আছে, বিয়োগ হয়। তো আমরা এখানে বিয়োগ করব। তো এখানে কেন বিয়োগ করবো, কারণ এই যে দেখো এটা ভাগ আকারে আছে, তার মানে এই ওয়ানটা বিয়োগ হবে, এই জন্য এই ওয়ানটা বিয়োগ হয়েছে। দেখছো এই ওয়ানটা বিয়োগ হয়েছে কেন, কারণ ভাগ আকারে থাকলে পাওয়ার বিয়োগ হয়। তো এক্স প্লাস 2 এর সাথে বিয়োগ হবে এই মাইনাস ওয়ানটা।
ওকে, এখন এই দুইটার মধ্যে কমন কি? 3 to the power x। এই 3 to the power x common নিলে এখানে থাকে 3 কিউব, 3 কিউব মানে 27, এখানে বাকি থাকে 5 আর 3, 3 5 গুণ করলে 15। আর এখানে দেখো 3-র জায়গায় 3, এক্স এর জায়গায় এক্স, প্লাস 2 থেকে মাইনাস 1 বিয়োগ করলে হবে প্লাস 1। ওকে, এখন 3 টু the পাওয়ার এক্স এর জায়গায় 3 টু the power x, 27 থেকে 15 বিয়োগ করলে কত হয়? 27 থেকে 15 বিয়োগ করলে 12 হয়, এখানে 12। আর নিচে দেখো এই 3 টু the power x একবার 3 টু the পাওয়ার, কারণ আমরা জানি 3 to the power x plus 1কে আমরা 3 to the power x into 3 to the power 1 লিখতে পারবো। 3 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 3, সরাসরি 3 লিখে দিলাম। এখন দেখো এখানে আমরা কাটাকাটি করতে পারি, 3 to the power x 3 to the power x কাটা, 12কে 3 দিয়ে ভাগ করলে হয় 4, তাহলে আর এর মান পেয়ে গেলাম আমরা 4। তাহলে আমরা এতক্ষণ ধরে কি করলাম? আমরা এতক্ষণ ধরে এই পি এর মান আলাদাভাবে নির্ণয় করছি, কিউ এর মান আলাদাভাবে নির্ণয় করছি, আর এর মান আলাদাভাবে নির্ণয় করছি। তো এটা নির্ণয় করলাম, ঠিক আছে। তাহলে বাম পক্ষ কিন্তু এখনো পুরোপুরি নির্ণয় হয় নাই, আমরা এই পি কিউ আর এর মান আলাদা আলাদাভাবে নির্ণয় করছি। এবার আমরা এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা দেখতে গুণের পরে যেটা দেখতে পাচ্ছ, এই এটুকের মান এখন আমরা নির্ণয় করব, ঠিক আছে? এতটুকের মান কত হয় সেটা আমরা একটু দেখি। তো এতটুক জিনিস আমরা প্রথমে এখানে লিখে নিলাম। এই যে দেখো এখানে এতটুক জিনিস প্রথমে আমরা লিখে নিলাম। লিখার পরে আমরা এই 25টাকে 5 বানাই দিব, তাহলে 25কে কি লেখা যায়? 5 স্কোয়ার। আর এখানে যেটা আছে সেটাই থাকবে। এখানে দেখো পাওয়ারের উপর পাওয়ার, দেখো x to the power m, এটার উপরে যদি পাওয়ার এন হয় তাহলে এটাকে লেখা যায় x to the power m n, অর্থাৎ এই পাওয়ার দুটা গুণ করে ফেলা যায়। তো এই যে এটার উপর পাওয়ার এক্স মাইনাস 1, এটার উপর পাওয়ার এক্স প্লাস 1, তার মানে এই দুটাকে গুণ করে দিব, এক্স মাইনাস 1 আর এক্স প্লাস 1 গুণ করে দিব, ঠিক আছে? তো গুণ হয়ে গেছে, পাশাপাশি হয়ে গেছে। আচ্ছা, তো এখানে দেখো এই এক্স এর উপর পাওয়ার হচ্ছে এক্স মাইনাস 1, তাহলে এখন আমি এক্স এর সাথে এক্স মাইনাস 1 গুণ করে দেবে, যে এক্স এর সাথে এক্স মাইনাস 1 গুণ করে দেওয়া হয়েছে, আর কিছু না। এবার আসো পরের লাইনে। পরের লাইনে আসলে এই যে এই লাইন থেকে এই লাইনে আসলে এখানে পাওয়ার 2, 2 এর উপরে পাওয়ার হচ্ছে এক্স প্লাস 1, তাহলে 2 এর সাথে এক্স, 2 এর সাথে 1 গুণ হবে, তার মানে 2, 2 এর সাথে এক্স গুণ করলে 2x, 2 এর সাথে প্লাস 1 গুণ করলে প্লাস 2, 2x plus 2 হয়। আর নিচে দেখো a plus b into a minus b সূত্র কি? A square minus b square, অর্থাৎ x square minus 1 square, সেখানে x square minus 1 square লেখা হলো। এরপরে দেখো ভাগ চিহ্নের জায়গায় ভাগ চিহ্ন দেখলাম, আর 5 to the power x plus 1-এর জায়গায় 5 to the power x plus 1, R 5 to the পাওয়ার এখানে এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এর সাথে মাইনাস 1 গুণ করলে মাইনাস এক্স, কারণ গুণ আকারে আছে এখানে। আচ্ছা, এবার দেখো এরা কি ভাগ আকারে আছে না? ভাগ আকারে থাকলে পাওয়ার কি হয়? বিয়োগ হয়। তাহলে 5 to the power 2x plus 2 লিখলাম, 2x plus 2। এবার এই এক্স স্কোয়ার বিয়োগ হয়ে যাবে না, তাহলে মাইনাস এক্স স্কোয়ার, মাইনাস 1 বিয়োগ হয়ে যাবে। এখন মাইনাস 1 বিয়োগ করা মানে চিহ্ন চেঞ্জ করে ফেলতে হবে, যেমন এটা প্লাস এক্স স্কোয়ার ছিল, এটা মাইনাস হয়ে গেছে, এটা মাইনাস 1 ছিল, এটা প্লাস 1 হয়ে যাবে, কারণ বিয়োগের ক্ষেত্রে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, তো মাইনাস 1টা প্লাস 1 হয়ে যাবে। এরপরে ভাগ চিহ্ন জায়গায় ভাগ চিহ্ন, এখানে আবার এই দুইটা ভাগ আকারে আছে, তার মানে এখানে 5 টু the পাওয়ার প্রথমে এক্স প্লাস 1 লিখলাম, এবার এই দুইটা বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হলে চিহ্ন চেঞ্জ হয়, প্লাস এক্স স্কোয়ার হয়ে যাবে minus x square, minus x হয়ে যাবে প্লাস এক্স। এবার ক্যালকুলেট করি আমরা, ক্যালকুলেট করতে গেলে আমরা এখানে দেখব যে এখানে আমাদের 2x থাকে আর এখানে মাইনাস এক্স স্কোয়ার লিখলাম, প্লাস ওয়ান আর প্লাস টু আর প্লাস ওয়ান মিলে প্লাস থ্রি এক্স, এরপরে এখানে এক্স আর এক্স এই দুইটা এক্স যোগ করলে হবে 2x, minus x square জায়গায় মাইনাস এক্স স্কোয়ার, প্লাস ওয়ানের জায়গায় প্লাস ওয়ান, এরপর ফাইভের জায়গায় ফাইভ দিলাম। এবার দেখো এই দুইটা রাশি এরা ভাগ আকারে আছে, ভাগ আকারে আছে মানে পাওয়ার দুইটা যোগ হবে, এই যে এই পাওয়ারটা আর এই পাওয়ারটা যোগ হবে, বিয়োগ হবে সরি, ভাগ আকারে থাকলে পাওয়ার বিয়োগ হয়, তার মানে এটা থেকে এটা বিয়োগ করে দিব পাওয়ার। তাহলে প্রথমে আমরা ফাইভ লিখলাম এখানে, এবার প্রথমে এই পাওয়ারটা আমরা এখানে লিখলাম, এবার এগুলো বিয়োগ করব, বিয়োগ করতে হলে চিহ্ন চেঞ্জ করতে হয়, প্লাস টু এক্স হয়ে যাবে কি minus two x, minus x square কি হয়ে যাবে plus x square, plus one হয়ে যাবে কি মাইনাস ওয়ান, শেষ। এখন দেখো কাটাকাটি যায়, plus x square minus x square কাটা যায়, plus two x minus two x কাটা যায়, তারপরে হচ্ছে প্লাস থ্রি থেকে ওয়ান যদি বিয়োগ করি তাহলে টু হয়, ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ারের মান 25, তার মানে এই মানটা আমরা কত পাইলাম 25। এবার আমরা আমাদের যে কাঙ্ক্ষিত বাম পক্ষটা সেটা আমরা এখানে লিখব। তো বাম পক্ষটা কি ছিল, এই যে এটা ছিল বাম পক্ষ। তো এখন আমরা পি এর মান পাইছিলাম 4, 4 বসাইলাম, কিউ এর মান 3/4 পাইছিলাম, আর এর মান 4 পাইছিলাম, আর এই পুরো অংশটার মান পাইছিলাম একটু আগে যে 25, 25 বসাইলাম। এবার এই 4 আর এই 4 কাটা যায়, 3 4 12, এই যে 12 লিখলাম, আর 25-এর জায়গায় 25, 25 আর 12 গুণ করলে 300, এটাই কিন্তু ডান পক্ষ। আমরা ডান পক্ষ পেয়ে গেলাম। এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণিত কিন্তু হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছো এটা কিভাবে সমাধান করতে হয়, এটা কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে গেল। তো এই প্রশ্ন সমাধান শেষ। আমরা এখন গ নম্বর প্রশ্নে যাব, যেটা আসলে আমাদের 11 অধ্যায় থেকে আলোচনা করা হয়েছে। তো গ নম্বর প্রশ্ন যদি আমরা খেয়াল করি, গ নম্বর প্রশ্নের মধ্যে এটা আমাদের 11 অধ্যায় থেকে, এখানে p plus 4a divided by p minus 4a plus p plus 4b divided by p minus 4b equal to 2। এইটার সাথে এ মানে এটার মান যেহেতু 2 আসছে, মানে 2 আমাদের প্রমাণ করতে হবে। এখন কোত্থেকে প্রমাণ করব, এই যে আমাদের বাকি এবং এর পরের যে অংশটা 8p to the power minus 1 equal a to the power minus 1 plus b to the power minus 1, এখান থেকে আমরা প্রমাণ করব। তুমি এখানে খেয়াল করলে দেখবা যে এখানে একটা জায়গায় বলা আছে p plus 4a divided by p minus 4a, আর এখানে p plus 4b divided by p minus 4b। আমরা প্রথমে এই প্রথম পার্টটা বের করব, তারপর দ্বিতীয় পার্টটা বের করব, এরপর দুইটাকে যোগ করে দিব, দেখবা 2 আসবে অ্যান্সার। তো চলো আমরা এটা শুরু করি। তো প্রথমে আমাদের এই যেটা দেওয়া আছে উদ্দীপক সেটা আমরা লিখি যে 8p to the power minus 1, এই যে দেখো 8p to the power minus 1 equal to a to the power minus 1 plus b to the power minus 1। এখন 8p to the power minus 1, দেখো p to the power minus 1 মানে কি, মাইনাসের জন্য হয় 1 by R p to the power 1 নিচে হয়, মানে 1 বাই পি হয়, p to the power 1 মানে পি, তার মানে p to the power minus 1 মানে হচ্ছে এই যে 1 বাই পি, তাহলে 8 ওয়ানের সাথে গুণ হলে 8 বাই পি হয়। এই জন্য এখানে 8p to the power minus 1 মানে হচ্ছে 8 বাই পি।
R a to the power minus one মানে হচ্ছে one by a, b to the power minus one মানে one by b। 8 by p এর জায়গায় 8 বাই পি, এখানে এখন লসাগু করবো, এ বি এর লসাগু করলে এ বি হবে। এবার এ বি কে এ দিয়ে ভাগ করলে বি হয়, বি এর সাথে ওয়ান গুণ করলে বি, এ বি কে বি দিয়ে ভাগ করলে এ হয়, এ এর সাথে ওয়ান গুণ করলে এ হয়। এবার আমরা এখানে যে কাজ করব, এই যে এইটটা, এই এখানে যদি তুমি একটু খেয়াল করো এই জায়গার মধ্যে এই যে এ বিটা, এই এ বিটা এইটার সাথে যদি আমরা গুণ করি, মানে কোনাকুনি গুণ করো তুমি, এখানে এক লাইন একটু কম মানে একটু বেশি করে করলে তুমি বুঝতে পারতা ভালোভাবে, তো সমস্যা না, আমি এখানে বুঝাই দিচ্ছি, কোনো সমস্যা নেই। এই যে দেখো এখানে যদি আমরা গুণ করি, এইটার সাথে এ বি গুণ করলে কি হবে বলো তো? এইটার সাথে এ বি গুণ করলে এইট এ বি হবে। আর পি এর সাথে আমরা যদি এ বি প্লাস এ গুণ করি, বা এটাকে আমরা এ প্লাস বি বলি, বি প্লাস এ আর এ প্লাস বি এক কথা, পি এর সাথে যদি আমরা এ প্লাস বি গুণ করি তাহলে হবে P into A plus B, কোনাকুনি গুণ করতেছি, P into A plus B equal এইটার সাথে এ বি গুণ করলে কি হবে এইট এ বি। এখন আমি পি কে রেখে দিলাম, এ প্লাস বি পি এর সাথে কি আকার আছে, গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে এইট এ বির সাথে এই এ প্লাস বি নিচে গিয়ে ভাগ হয়ে যাবে। তো এই যে দেখো এই এইট এ বির নিচে গিয়ে এ প্লাস বিটা ভাগ হয়ে গেল, তো পি সমান eight A B by A plus B ভাগ হয়ে গেল। ওকে, এখন আমরা এতটুকু পর্যন্ত লেখার পরে এই মানটা আমাদের কাজে লাগবে, এটা আমাদের পরবর্তীতেও একটু পরেও আবার কাজে লাগবে। এই পি ইন্টু, এটা আমরা দরকার হয় দাগ দিয়ে রাখি ভালো করে, এই যে আমাদের এটা হচ্ছে এই P into eight A B divided by A plus B, এটা আমাদের প্রয়োজন পড়বে, তো প্রয়োজন পড়বে ঠিক আছে। তার আগে এখানে দেখো এখন পি এর জায়গায় আমি পি লিখলাম, এইট এ বিকে আমি কি লিখবো দেখো, এইট এ বিকে আমি লিখবো four A into two B, কারণ চার দুগুণে কত আট, আর এ আর বি গুণ করলে কি এ বি। এখন কেন four A into two B আমি লিখলাম, এটা হচ্ছে কথা যে এইট এ বিকে কেন আমি ফোর এ ইন্টু টু বিতে লিখলাম। তুমি যদি প্রশ্নটার দিকে খেয়াল করো, প্রশ্নের মধ্যে কিন্তু দেখো ফোর এ কিন্তু আছে, দেখছো এই প্রশ্নের মধ্যে ফোর এ আছে, আমাকে ফোর এ আনতে হবে। তো ফোর এ যদি আনতে হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা এইট এ বিকে এই ফোর এ দিয়ে ভাগ করতে হবে আমাদের। তো এই এইট এ বিকে এই জন্য আমি ভাগ করছি ফোর এ, এখন ফোর এর সাথে কত গুণ করলে এইট এ বি হয়, টু বি গুণ করলে, এই জন্য ফোর এ ইন্টু টু বি, আর বাকি সব সেম। এখন এই ফোর এ কে পি এর নিচে নিয়ে আসবো, ফোর এ এখানে গুণ আকার আছে, এই পাশে আসলে নিচে চলে আসবে, ওই পাশে শুধু টু বি থেকে যাবে, ফোর এ এই পাশে এসে নিচে চলে আসছে, আর ওই পাশে এই টু বিটা এখানে রয়ে গেল। কেন এই পি এর নিচে কেন ফোর এ আনলাম? কারণ এটাকে যদি এখন আমি যোজন বিয়োজন করি তাহলে হবে P plus four A divided by P minus four A. আমাদের কিন্তু এটাই বের করতে বলছিল। দেখো আমাদের প্রশ্নের প্রথম পার্টে কিন্তু এই যে P plus four A divided by P minus four A. তো এই জন্য এখন আমরা এখানে যে কাজ করলাম যে এখানে হচ্ছে এই ফোর এ এখানে নিচে নিয়ে আসলাম, আনার পরে এবার যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন যদি করি পি প্লাস, এই যে প্রথম যোজন বিয়োজন করার নিয়ম হচ্ছে এই লবে যেটা থাকবে সেটা উপরেও হবে নিচেও হবে, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস, এরপর হরে যেটা থাকবে সেটা উপরেও থাকবে নিচেও থাকবে, মানে plus four A divided by minus four A হবে। এরপরে এখানে লবে যেটা আছে টু বি, এটা উপরেও হবে নিচেও হবে। এরপরে উপরে যোগ করতে হবে যোজনের জন্য, এ প্লাস বি এই যে যোগ করে দিলাম, আর নিচে বিয়োগ করতে হবে, বিয়োগের ক্ষেত্রে কিন্তু চিহ্ন চেঞ্জ হয়ে যায়, এই প্লাসে মাইনাসে হয়ে যাবে, প্লাস বি মাইনাস বি হয়ে যাবে। ওকে, এবার এখানে দেখো বি আর বি যোগ করলে টু বি আর বি যোগ করলে থ্রি বি, প্লাসের জায়গায় প্লাসে, টু বি থেকে বি বিয়োগ করলে শুধু বি থাকে আর মাইনাসের জায়গায় মাইনাসে। এখন এটাকে আমরা এক নং সমীকরণ দিলাম, কারণ আমাদের P plus four A divided by P minus four এর দরকার ছিল, সেটা আমরা পেয়ে গেছি। এখন আমাদের পি প্লাস ফোর এর হিসাব তো শেষ, আমাদের দ্বিতীয় পার্টটার নাম কি? দ্বিতীয় পার্ট হচ্ছে P plus four B divided by P minus four B. এখন আমাদের P plus four B divided by P minus four B এটার প্রয়োজন। তো এটা আমরা কোত্থেকে পাবো? ওই যে আমরা একটু আগে একটা দাগ দিয়ে রাখছিলাম না, এটা এই যে এখান থেকে পাবো। এটাকে এখন আমরা আবার লিখবো, আবার এই P equal to eight A B divided by A plus beta লিখলাম। কেন? কারণ এটা থেকে এখন আমরা ফোর বিটা পাবো। কিভাবে? এইট এ বিকে এখন আমরা ভাঙাবো ফোর বি ইন্টু ফোর বির সাথে কত গুণ করলে বলো তো, ফোর বির সাথে কত গুণ করলে এইট এ বি হবে? টু এ, কারণ চার দুগুণে আট, আটের সাথে এ বি গুণ করলে এইট এ বি। তো এই জন্য এই এইট এ বিকে যে ফোর বির সাথে টু এ গুণ করে এইট এ বি বানানো হয়েছে, আর নিচে যা আছে সব সেম। এখন আমার দরকার ফোর বি, এই ফোর বিকে পি এর নিচে নিয়ে আসবো, তো পি এর নিচে চলে আসে, আর ওইখানে থাকবে two A divided by A plus B. এবার এটাকে যোজন বিয়োজন করবো, পি প্লাস ফোর বি, এর অর্থাৎ লবে যেটা থাকে সেটা উপরে হয় নিচে হয়, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস, বি ফোর বি উপরে হবে নিচে হবে। আবার এখানে টু এ উপরে নিচে, এই উপরে যোগ করবো, এ প্লাস বি যোগ হবে, নিচে বিয়োগ হবে, বিয়োগের ক্ষেত্রে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, মাইনাসে মাইনাস বি হয়ে যাবে। এবার টু এ আর এ যোগ করলে থ্রি এ, প্লাস বি এর জায়গায় প্লাস বি, টু এ থেকে এ বিয়োগ করলে এ, মাইনাস বি এর জায়গায় মাইনাস বি। শেষ, আমরা এই P plus four B R P minus divided by P minus four B এটার মানও পেয়ে গেলাম। তাহলে তো আমাদের মান দুইটাই আমরা পেয়ে গেলাম। এই যে দেখো আমাদের এই মানটাও আমরা পেয়ে গেলাম, এই মানটা আমরা পেয়ে গেলাম। এখন কি করবো, এই দুইটা মান যোগ করে দিব। তো দুইটা মান যোগ করে দেখি টু হয় কিনা, টু যদি হয় তাহলে প্রমাণ হয়ে গেল। তো এখন দেখো আমরা যোগ করব, তো এক নং আর দুই নং এই দুইটাকে আমরা একটু যোগ করে দেখি কি হয়। তো এক নং সমীকরণে হচ্ছে দেখো কি আছে, পি প্লাস ফোর এ ডিভাইড, যোগ করার নিয়মটা একটু বলি। এই যে এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ যোগ করবো, যোগ করার ক্ষেত্রে বাম পক্ষের সাথে এই বাম পক্ষ যোগ করতে হয়। এখানে বাম পক্ষ হচ্ছে P plus four A divided by P minus four A, সেটা আমরা এখানে লিখবো, ঠিক আছে। P plus four A divided by P minus four A এখানে আমরা লিখবো। এরপরে ইকুয়াল ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ, three B plus A by B minus A, এই যে three B plus A by B minus A, এটার সাথে এইটার ডান পক্ষ যোগ হবে three A plus B by A minus B, যোগ করলাম। যোগ করার পরে তুমি এখানে খেয়াল করবা যে এই জায়গার মধ্যে আমাদের বি মাইনাস এ আছে, এখানে কিন্তু বি মাইনাস এ নাই, তা আমাদের বি মাইনাস এ আনতে হবে। এখানে বি প্লাসের, এখানে বি মাইনাসের, এখানে এ মাইনাসের, এখানে এ প্লাসের, মানে চিহ্নটা শুধু পার্থক্য। তো চিহ্নকে চেঞ্জ করতে হলে আমাদের মাইনাস কমন নিতে হয়। আমরা যদি এখান থেকে মাইনাস কমন নেই, এই মাইনাস বিটা হয়ে যাবে প্লাস বি, প্লাস এটা হয়ে যাবে মাইনাসে, আর উপরে যা আছে তার ঠিকঠাক থাকবে। এবার এই প্লাসে আর মাইনাসে গুণ হয়ে যাবে, প্লাসে মাইনাসে কি মাইনাস। ওকে, এখন তাহলে দুইটার নিচে বি মাইনাসে, এখন লসাগু করলে কি হবে, বি মাইনাসের লসাগু হবে। এবার লসাগুকে হর দিয়ে ভাগ, লসাগু আর হর সেম, তার মানে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে এটা গুণ করলে 3b plus এ হয়। এবার বিয়োগ করবো আমরা এটাকে, লসাগুকে হর দিয়ে ভাগ, ভাগ করলে 1 হয়, 1-এর সাথে এটা গুণ করলে এটাই হবে। তবে যেহেতু বিয়োগ করতেছি চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, +3 হয়ে যাবে -3a, plus B হয়ে যাবে -b। এখন দেখো এখানে যদি আমরা ক্যালকুলেট করি, এই যে 3b থেকে -b বিয়োগ করলে 2b, আর -3 এর সাথে প্লাস এ করলে হয় -2a। এখান থেকে একটা 2 কমন নিলে b minus a, b b b minus a b minus a কাটা যায়, থাকে 2। তাহলে কিন্তু আমাদের ডান পক্ষটা প্রমাণ হয়ে গেল। সো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, 11 অধ্যায় এই প্রশ্নটা কিন্তু অনেকবার পরীক্ষা আসছে। তোমরা একটু ভালোভাবে এই প্রশ্নটা প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা তোমাদের ক্ষেত্রেও আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আরেকটা ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।